হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তবে আমি care u থেকে সবসময় কিন্তু তোমাদের সার্ভিসিং এর কথা নিয়ে বলেছি, তোমরা কিভাবে ট্যান রিমুভ করবে, কিভাবে চুল পড়া কমাবে, কিভাবে তোমরা ফ্যাট লস করাবে, কিভাবে ভীষণ ব্রাইট স্কিন করাবে সবসময়। এবং আমার তো জি বাংলাতে প্রোগ্রাম হয়, সেটা অনেকেই দেখো। এখানে যারা আমার ফেসবুকে আছো তারা হয়তো অনেকে দেখো, অনেকে দেখো না, কিন্তু আমাদের জি বাংলাতেও প্রোগ্রাম হয় care u নিয়ে, সেখানেও আমি অনেক অনেক কথা বলি। কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, গরম পড়ে গেলেই তোমাদের অনেকের কিন্তু মুখের অনেক রকম সমস্যা হয়, বিশেষ করে যাদের অয়েলি স্কিন, একটু র্যাশ হয়ে যাচ্ছে, একটু ব্রণ হয়ে যাচ্ছে, কোন তোমার ফেস ওয়াশটা ইউজ করবে তোমরা কিন্তু কেউ বুঝতে পারো না। তো তার জন্য আমি একটা কথাই বলছি, যাদের একটু অয়েলি স্কিন বা যাদের র্যাশ হচ্ছে, ব্রণ হচ্ছে, বা মনে হচ্ছে একটু ইচিং ইচিং হচ্ছে, তাদের জন্য কিন্তু এই গরমের অ্যান্টি অ্যাকনি ফেস ওয়াশটা কিন্তু ভীষণ ভালো। অ্যান্টি অ্যাকনি ফেস ওয়াশ, এই অ্যান্টি অ্যাকনি ফেস ওয়াশটা দুবার দিনে অন্তত দুপুরবেলা স্নান করার সময় আর রাত্রিবেলায় শোয়ার আগে ভালোভাবে কিন্তু মুখ ধুতে হবে, দেখবে তাহলে কিন্তু যাদের ব্রণ বা র্যাশ বা অয়েলি সেগুলো কিন্তু কন্ট্রোল করবে। আর খুব তাড়াতাড়ি, মানে যেদিনই তুমি ইউজ করছো তার সঙ্গে সঙ্গে দেখবে তোমার একটা ফ্রেশ, মানে একদম ফ্রেশ লুক এসে যাবে, কারণ তোমার একদম চিপচিপে ব্যাপারটাই চলে যাবে। বা ব্রণ যাদের আছে ব্রণগুলো কমতে থাকবে, র্যাশ যাদের আছে র্যাশগুলো কমতে থাকবে, যাদের ইচিং হয় ইচিংগুলো কন্ট্রোল হবে, যাদের অয়েলি স্কিন অয়েলটা কন্ট্রোল হবে। তো এই জন্য আমরা তাদেরকে অ্যান্টি একনি ফেস ওয়াশটা ইউজ করতে বলছি। আর যাদের অ্যাকনি নেই, শুধু ট্যান পড়ে যাচ্ছে, তারা কিন্তু ডেলি ফেসিয়াল ক্লিনজার এটা ইউজ করতে পারো। অনেকেই ভাব না এখন গরম পড়েছে, স্কিনটা কি ফেস ওয়াশ ইউজ করবো, কনফিউজ হয়ে যাচ্ছ। কনফিউজের কোনো ব্যাপার নেই, যাদের ব্রণ অয়েলি তারা অ্যান্টি একনি ফেস ওয়াশটা ইউজ করবে, আর যাদের ব্রণ নেই বা অয়েলিও না, শুধুমাত্র ট্যান বা ব্ল্যাক স্পট পিগমেন্টেশনের প্রবলেম, তারা কিন্তু ডেলি ফেসিয়াল ক্লিনজারটা ইউজ করবে। আমি এই গরমে তোমাদের দুটো ফেস ওয়াশ কিন্তু রাখলাম, যাদের ব্রণ তারা অ্যান্টি একনি ফেস ওয়াশ, আর যাদের ব্রণ নেই বা র্যাশেস নেই বা পিগমেন্টেশন নেই তাদের জন্য ডেলি ফেসিয়াল ক্লিনজার। কিভাবে পাবে? আমাদের নাম্বারে বুক করলেই, মানে ফোন করলেই তুমি বাড়ি বসে পেতে পারো, বা যারা দূরে আছো তাদের কোরিয়ার করে দিতে পারি। সমস্ত বিষয়ে আমাদের যারা ফোন কলার যারা বা যারা ফোন ধরবে তারা তোমাদের অ্যাডভাইস করে দেবে। এই দুটো ফেস ওয়াশ এই গরমে তোমাদের জন্য রইল।
হয়ে গেছে।